সংসারে কিছু মানুষ যদি কাজ না করে চুপচাপ বসে থাকে তাতেই শান্তি, কারণ কোনো কারণে যদি তারা কাজ করে তাহলে আর অন্যদের আর অশান্তির অভাব থাকে না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। নতুন একটা দিন, নতুন একটা সকাল। সকালে উঠেই আগে দুধের প্যাকেটটা বের করে নিচ্ছি, কারণ এই কাজটা করতে এখন আমার প্রায়ই ভুল হয়ে যায়। পাশে এখানে সকালে নাস্তার জন্য খুব হালকা মশলা দিয়ে খিচুড়িটা হাত দিয়ে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একেবারে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। গত কয়েকদিন ধরে Ushrika ধরতে গেলে প্রায় কিছু না খেয়েই পরীক্ষা দিতে যাচ্ছে। আসলে ও ঘুম থেকে উঠেই কিছুই খেতে চায় না, তাই ও পরীক্ষা দিতে গেলে আমি নাস্তাটা তাড়াতাড়ি বানিয়ে ফেলি যেন ও পরীক্ষা দিয়ে এসে নাস্তাটা খেয়ে ফেলতে পারে। তো আমাদের সবারই নাস্তা খাওয়া শেষ। এরই মধ্যে বাজার থেকে মাছও এনেছে। অনেকদিন হলো চিংড়ি মাছ তেমন খাওয়া হয় না। চিংড়ি মাছ অবশ্য আমার বড়গুলোর থেকে ছোটগুলোই বেশি ভালো লাগে। বাসায় চিংড়ি মাছ আনলে আমার যত তাড়াই থাকুক না কেন চিংড়ি মাছগুলো কেটে রাখার চেষ্টা করি, কারণ চিংড়ি মাছ কেটে না রাখলে ফ্রিজে অযথাই অনেকটা জায়গা নষ্ট হয়। আবার চিংড়ির শক্ত হাত পাগুলোতে হাতে ফোটার সম্ভাবনাও থাকে। তো যাই হোক, এখানে দুপুরে রান্নার জন্য পটল ভাজবো, তাই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি পটলগুলো। এই পটলগুলো হচ্ছে তিন দিন আগে বাজার থেকে আনা। গত তিন দিন ধরে আমি পটল রান্না করে যাচ্ছি, কিন্তু শেষ করতে পারছি না। তাই ভাবলাম আজ সবগুলো ভেজে ফেলি, তাহলে শেষ হয়ে যাবে। এর মধ্যে কয়েকটা ফেলেও দিতে হয়েছে পেকে যাওয়ার জন্য। আগামীকালের জন্য যদি রাখি তাহলে আরো অর্ধেকটা নষ্ট হয়ে যাবে, যা আমি একদমই চাই না। এখানে কেটে রাখা পেঁয়াজ রসুন মরিচগুলো বক্সে ভরে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য। সময় বাঁচানোর জন্য এগুলো কেটে ফ্রিজে না রাখা ছাড়া কোনো উপায়ও নেই। অবশ্য আমি এগুলো ডিপেই রাখবো, কারণ আমার মনে হয় এগুলো নর্মাল ফ্রিজের থেকে ডিপ ফ্রিজে বেশি ভালো থাকে। তো যাই হোক, এর মধ্যে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচ সাথে একটু আদা রসুন বাটা আর গুঁড়ো মশলা কষিয়ে এতে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিব পটলগুলো। এখন বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করবো, এর জন্য মশলাটা প্রথমেই কষিয়ে নিচ্ছি। আমার মশলা এর মধ্যে কষানো হয়ে গেছে। এখন এতে একে একে সবগুলো চিংড়ি মাছ দিয়ে ঢেকে কষিয়ে নিয়ে আলাদা পাত্রে উঠিয়ে রাখবো মাছগুলো। রান্নার আগে চিংড়ি মাছগুলো তেলে একটু ভেজে নেবো ভেবেছিলাম, কিন্তু একদমই ভুলে গিয়েছিলাম। রান্না করতে গেলে আমার প্রায়ই এমন হয়, ভাবি এক কার করি এক। আসলে আমাদের ঢাকাবাসীর কত কিছু নিয়ে যে বিপাকে পড়তে হয় তার বলে শেষ করা যাবে না। বসবাসের জায়গা, খাওয়া দাওয়া থেকে শুরু করে নোংরা ময়লা ফেলার জন্য চিন্তা করতে হয়। দুদিন ধরে ময়লা শুধু জমাচ্ছি, কিন্তু ময়লাওয়ালার দেখা নেই। অবশেষে ময়লাওয়ালাকে ফোন দিয়ে তারপরে আনতে হলো এবং ময়লা ফেলতে হলো। যাই হোক, অবশেষে যে সে আমার ডাকে সাড়া দিয়েছে তাতেই নিজেকে অনেকটা ধন্য মনে করছি। আসলে ঢাকাবাসীরা রাজধানীবাসী ভেবে যতই খুশি হতে চায় না কেন, আমরা চরম অসহায় লোকজনের মধ্যে একজন। কারণ আমাদের রোজগার জীবনযাপন স্বাভাবিক রাখার জন্য আমাদের একটা ময়লাওয়ালার উপরও নির্ভর করতে হয়। যাই হোক, এর মধ্যে চিংড়ি মাছগুলো উঠিয়ে বেগুন আলু কষিয়ে এতে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো এর মধ্যে দিয়ে ঢেকে রান্না করব। এমনিতেই তো গরম, কিন্তু রান্নাঘর আসলে বোঝা যায় গরমের মাত্রা কতটা অতিমাত্রায় চলে গেছে। আবার আবহাওয়া বার্তায় দেখলাম এরকম গরম নাকি আরো কয়েকদিন থাকবে। এমনিতেই গরম, তার সাথে আবার সমান তালে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। এত বিপদের পর যেন আরো বিপদ, এর মধ্যে মানুষের সুস্থ থাকাটাই যেন কঠিন হয়ে পড়েছে। যাই হোক, দুপুরে রান্না শেষ করে এসে দেখি বাসার সবচেয়ে কাজের মহিলাটা কাজে লেগে গেছে। গোছানো জুতোগুলো সব টেনে টেনে বাহিরে বের করছে। এই কাজের মানুষটা যদি কাজ না করে তাতেই আমার লাভ, আর সে যদি বাসার কাজে লেগে যায় তাহলেই আমার বারোটা বেজে যায়। জুতা তো এলোমেলো করছে, সাথে আবার মাঝে মধ্যে একটু জুতা খেয়েও দেখছে কেমন লাগে। তো কি আর করা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।